ফেসিবাদের বিলুপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত নতুন রাষ্ট্র কাঠামো গঠন গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ প্রদান এবং সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারে বাংলাদেশ গড়ার জন্য এখনো আমাদের কাজটা অসমাপ্ত রয়ে গিয়েছে আমরা এই পুরো রাষ্ট্র ব্যবস্থার মধ্যে ফেসিবাদী রাষ্ট্র ব্যবস্থার মধ্যে শুধুমাত্র আমরা হাসিনার পতন ঘটাতে পেরেছি গণভবনের পতন ঘটাতে পেরেছি কিন্তু গণভবনের সাথে আমাদের রাষ্ট্র উপাদানের উন্নত যে বিষয়গুলো রয়েছে এবং এই ভূখণ্ডের মানুষের দীর্ঘদিনের লড়াই সাম্য সামাজিক ন্যায় বিচার এবং মানবিক মর্যাদার যে দীর্ঘ লড়াইটি রয়েছে এই লড়াইয়ের আমরা কিন্তু চূড়ান্ত বিজয় অর্জন করতে পারিনি আপনারা জানেন যে এই ভূখণ্ডের মানুষ উনিশশো সাতচল্লিশ সালের পাকিস্তান আন্দোলন উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ উনিশশো নব্বইয়ের অভ্যুত্থানের মধ্য দিয়ে সবসময় একটি জুলম ও শোষণহীন সমাজ ব্যবস্থার রাষ্ট্র ব্যবস্থার আকাঙ্ক্ষা বারবার মানুষ ব্যক্ত করেছে কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে যে আমাদের বিত্তমান যে রাজনৈতিক কাঠামো রয়েছে আমাদের এই বিত্তমান রাজনৈতিক কাঠামো এবং রাজনৈতিক দলগুলো এই মানুষের আশাআকাঙ্খাকে ধারণ করতে ব্যর্থ হয়েছে একই সাথে সাথে মানুষের এই আশা আকাঙ্ক্ষাকে মানুষের আশা আকাঙ্ক্ষাকে বাস্তব রূপ ব্যর্থ হয়েছে আমাদের বিদ্যমান রাজনৈতিক দল এবং রাজনৈতিক কাঠামো একই সাথে সাথে আমাদের এই যে তরুণ প্রজন্মের ভাষা মনস্তত্ব রাজনৈতিক বোঝাপড়া আমাদের বিশ্ব বাস্তবতার বোঝাপড়া তরুণ প্রজন্মকে আমাদের এই বিদ্যমান রাজনৈতিক দল এবং রাজনৈতিক বাস্তবতা রাজনৈতিক কাঠামো ধারণ করতে ব্যর্থ হয়েছে তো সেই জায়গা থেকে আমাদের যে অভ্যুত্থানের শক্তি ছাত্র তরুণরা অভ্যুত্থানের মধ্য দিয়ে সৃষ্টি হওয়া এই যে ক্রমশ যেই আমাদের এই ভূখণ্ডের মানুষের আশা আকাঙ্ক্ষা এবং নতুন করে চব্বিশ পরবর্তীতে মানুষের যে আশা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে বাংলাদেশ যেখানে সাম্য সামাজিক ন্যায় বিচার এবং মানব মানবিক মর্যাদাকে প্রাধান্য রেখে আমাদের যে নতুন রাষ্ট্রকল্প মানুষ চিন্তা করছে এখন সেটিকে ধারণ করে বাংলাদেশের ফেসিভাব বিরোধী জনতাকে সাথে নিয়ে আমরা একটি রাজনৈতিক দল গঠনের উদ্যোগ নিয়েছি অতীতের মতো নয় যে আমরা একটি ধারণ করা আদর্শ আমরা হচ্ছে নিজেদের ধারণ করা রাজনৈতিক কাঠামো মানুষের উপরে চাপিয়ে দিব বলো আমরা মানুষের মতামত নিয়ে আপনারা যদি গণভ্যুত্থানের পর্বটি দেখেন গণভ্যুত্থ গণভ্যুত্থানের পর্বেও আমরা আমাদের যে কর্মসূচি এই হাসিনার যে পতনের জন্য আমাদের যে কর্মসূচি সেটি জনগণের অপ্রকাশিত ভাষাগুলোকে আমাদের যে দমিয়ে রাখা হয়েছে টুটি চেপে ধরে রাখা হয়েছে আমাদের মিডিয়াগুলোকে নিয়ন্ত্রণ করেছে যা মিডিয়া বলতে পারত না যা বুদ্ধিজীবীর লেখনী থেকে লেখা হতো না যা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বলতে পারত না মিডিয়া যেগুলোকে প্রচার করতে পারত না যেগুলোকে একজন সভ্য সমাজের মানুষ সেগুলিকে প্রকাশ করতে পারতো না দীর্ঘদিনের নিপীড়িত আমাদের যে কণ্ঠস্বরকে আমাদের এই তরুণ প্রজন্ম এই গণভ্যুত্থানের সময়ে আমরা ভাষা দিয়েছি ঠিক একইভাবে আমরা আবার রাজনৈতিক দল গঠনের এই প্রক্রিয়াতে আবার সাধারণ মানুষের কাছে আমরা ফিরে যেতে চাই সেই জায়গা থেকে নতুন রাজনৈতিক দলের কাছ থেকে জনগণ কি প্রত্যাশা করে সে সম্পর্কে সক্রিয়ভাবে জনসাধারণের মতামত সংগ্রহ করতে এবং দেশের ভবিষ্যতের জন্য এটিকে অবশ্যই গ্রহণ করে সেটির বাস্তবায়ন করতে শুধুমাত্র তাত্ত্বিকতা নয় বরং সেটিকে বাস্তবায়ন করতে অগ্রাধিকার নির্ধারণ করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি বয়স ব্যাপী জনমত গ্রহণের প্রক্রিয়া শুরু করেছে এবং সেটির মধ্য দিয়ে এই কর্মসূচিটির নাম হচ্ছে আপনার চোখে নতুন বাংলাদেশ প্রত্যেকটা মানুষের নানা মত রয়েছে নানা পথ রয়েছে আমরা নানা মতের এবং নানা পথের মানুষগুলোকে ধারণ করতে চাই তাদের চোখে তারা নতুন বাংলাদেশটা এই ফেসিবাল উত্তর আমরা যে ফেসিবাদ পরবর্তী বাংলাদেশটা কিভাবে দেখতে চাই সেটির জন্য আমরা মানুষের কাছে যেতে চাই এবং আপনার চোখে নতুন বাংলাদেশ স্লোগানের আওতায় পরামর্শমূলক উদ্যোগের লক্ষ্যে সারা দেশের সকল কমিটি তাদের কর্মীদের বিস্তৃত নেটওয়ার্কের মধ্য দিয়ে আমরা মানুষকে যুক্ত করব। সেটির মধ্য দিয়ে সকল শ্রেণী পেশার মানুষ সকল শ্রেণী পেশার মানুষকে আমরা যুক্ত করব তার মধ্যে রয়েছে প্রান্তিক জনপদ থেকে শহরের জনপথ মধ্যবিত্ত যেই আমাদের রাজনৈতিক সচেতন গড়ে উঠে যেই সমাজটি গড়ে উঠেছে আমরা তাদের কাছেও যেতে চাই রিক্সা চালক দোকানদার দিনমজুর গৃহ শিক্ষক গৃহকর্মী শিক্ষক ঝাড়ুদার অ্যাডভোকেট শিক্ষক সমাজ সুশীল সমাজ আমাদের ধর্মীয় যেই আমাদের যারা পিচার্স রয়েছেন আমরা তাদের কাছেও যেতে চাই ঠিক এইভাবে আমরা সর্বস্তরে অন্তত বেশি মানুষের এক সাথে সাথে যুক্ত হয়ে তাদের মতামত নিয়ে রাজনৈতিক দলের ভবিষ্যতের দিক নির্দেশনার বিষয়ে তাদের মতামতের জন্যই চাওয়ার জন্যই হচ্ছে এই কর্মসূচিটা আমরা নির্ধারণ করেছি